দেশের ভেতর ও বাইরে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। রাজধানীর রাওয়া ক্লাবের সামনে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আয়োজিত এক সমাবেশ থেকে এমন ঘোষণা দেন তারা। বক্তব্যে সাবেক সেনা কর্মকর্তারা ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের সমালোচনা করেন। মাহতাব মিনহাজের প্রতিবেদন।
ভারতীয় চাকরি করছেন
দেশের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের প্রতিবাদে সাবেক সেনা সদস্যদের সমাবেশ। সকল বিভাজন ভুলে গিয়ে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পুরো জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান আসে সমাবেশ থেকে।
আমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার শপথ নিয়েছিলাম, এখনো আমরা সেই শপথ থেকে কোনো রকমের বিচ্যুত হইনি। দেশের এই ক্রান্তি লগ্নে জাতিকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ করতে চাই।
ভারত যদি বাংলাদেশের উপর কোনো আক্রমণের চেষ্টা করে তাহলে সীমান্তেই রুখে দেওয়ার ঘোষণা দেন তারা।
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আপনারা আর আস্ফালন তুলবেন না। ১৭ কোটি জনতা আছে আমাদের সাথে, আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
ভারতীয় মিডিয়া যারা বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে সেই সমস্ত মিডিয়াকে বাংলাদেশে বাতিল করা হোক, নিষিদ্ধ করা হোক। বাংলাদেশিদের আমাদের এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় এবং আমরা সেটারই আহ্বান জানাচ্ছি।
পরে বিক্ষোভ মিছিল বের করেন তারা।
ভারতের আগ্রাসনের বিরুদ্ধে অবশ্যই আমরা সোচ্চার, আমরা কখনোই এটা সহ্য করব না, আমরা কখনো গ্রহণযোগ্য করব না।
বাংলাদেশের দূতাবাসসমূহে কলকাতায়, আগরতলায় আক্রমণ করা হয়েছে। যে কোনো দেশের দূতাবাসের উপর আক্রমণ ভিয়েনা কনভেনশন অনুযায়ী সে দেশের সার্বভৌমত্বের উপরে আক্রমণ।
ভারতীয় যে আগ্রাসনের চিন্তা ভাবনা করছে এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর জন্য ঐক্যবদ্ধ হয়ে আমরা মিছিল করছি।
মিছিলে যোগ দেন অবসরপ্রাপ্তদের পরিবারের লোকরাও। ক্ষোভ প্রকাশ করেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে।
আমার জামাই ব্রিগেডিয়ার জামাল, ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জামাল। দেশের জন্য আসছি, দেশকে ভালো রাখার জন্য সবাই আমরা ভাই বোন।
আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা অন্য কোনো দেশের আগ্রাসন আধিপত্যবাদ মেনে নিব না।
প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে আবার এক স্থানে এসে শেষ হয় তাদের আনুষ্ঠানিকতা। মাহতাব মিনহাজ, Ekushey Television, Dhaka.